বাড়িতে এই পাখিটি এলে কখনোই তাড়িয়ে দেবেন না। মা লক্ষ্মী আপনার ঘরে বসবাস করবে, আপনার জীবনে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে, এমনটাই জানান দিয়ে থাকে এই পাখি। এই পাখিটি আগাম সুখের ইঙ্গিত দেয়। আমাদের বাড়িতে প্রতিদিন বিভিন্ন রকমের পাখি আসে। জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে যে আপনার বাড়িতে যদি হঠাৎ করে কোনো পাখি আসে তাকে তাড়িয়ে দেবেন না। এইসব পাখি অনেক সময় আমাদের সৌভাগ্যের ইঙ্গিত বয়ে নিয়ে আসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে কোন পাখি আসা অত্যন্তই শুভ। আর এইসব পাখি এলে কি করবেন বা কি করণীয় আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। এই বিষয়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ। আপনি যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে জ্যোতিষশাস্ত্র মতে জানতে পারবেন যে কোন পাখিগুলি আমাদের জীবনে শুভবার্তা নিয়ে আসে, যে পাখিগুলি বাড়িতে এলে মা লক্ষ্মীর আগমন হতে পারে আপনার ঘরে। জেনে নিন আজকের ভিডিওটির মাধ্যমে। আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি কিছু কিছু পাখি আবার বাড়িতে, ছাদে কিংবা ঘুলঘুলিতে বাসা বেঁধে রয়েছে। তাই কোন পাখি বাড়িতে বসবাস করলে আপনার সংসারে সুপ্রভাব পড়বে, আপনার সংসারের উপর সেই পাখি কতটা প্রভাব পড়ছে তা আপনি জানতে পারবেন আজকের ভিডিওটি দেখলে। কিছু পাখি ঘরে এলে আপনার জীবনে অর্থের ভাণ্ডার ভরিয়ে তুলবে, জীবনে উন্নতি অবধারিত। তাই বলা হচ্ছে এই পাখিগুলি এলে আপনি কখনোই কোনোভাবেই তাড়িয়ে দেবেন না। যদি তাড়িয়ে দেন তাহলে নিজের দুর্ভাগ্যের জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। ভিডিওটি দেখুন, অবশ্যই আপনারা সম্পূর্ণ বিষয়টি জানতে পারবেন। যাই হোক, মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে দেখে নেব পায়রা। পায়রা হচ্ছে শান্তির প্রতীক। এই কারণে আগেকার দিনে অনেক বাড়িতেই পায়রা পুষতেন। বাড়িতে পায়রা থাকলে সুখ ও সমৃদ্ধি লক্ষণ বলে মনে করা হয়ে থাকে। আপনার বাড়িতে যদি হঠাৎ করে পায়রা নিজে এসেই বসে বা থাকে তাহলে বুঝবেন স্বয়ং মা লক্ষ্মীর কৃপালাভ রয়েছে আপনার পরিবারের উপর।
আপনার পরিবারের সকল দুর্ভাগ্য কেটে যাবে। পায়রা হচ্ছে এমন একটা পাখি যার মধ্যে অশুভ শক্তিকে দূর করার ক্ষমতা রয়েছে। বাড়িতে পায়রা এলে তাকে তাড়িয়ে দেবেন না। বাড়িতে পায়রা থাকলে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না সেই বাড়িতে। মা লক্ষ্মীর কৃপালাভ থাকে সর্বদাই। তাই মা লক্ষ্মীর কৃপালাভ পেতে অবশ্যই আপনি কখনোই এইসব পাখিগুলিকে তাড়িয়ে দিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। বাড়িতে পায়রার আগমন শুভ না অশুভ এখন অনেকের প্রশ্ন হতে পারে। বাড়িতে পায়রা এলে আমাদের কি সত্যি সৌভাগ্য বৃদ্ধি পায়? জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে পায়রাকে বুধ গ্রহের সঙ্গে সম্বন্ধযুক্ত বলে মনে করা হয়। পায়রা এমন একটি পাখি যার মধ্যে বুধ গ্রহের শুভ এবং অশুভ দুই গুণই বর্তমান। পায়রার জোড়াকে আমরা প্রেম ও শান্তির প্রতীক হিসেবে চিহ্নিত করি। বিশেষ করে এই পায়রাটি বাড়িতে এলে আপনার জীবন ধন্য হয়ে যাবে। আপনি খুবই ভাগ্যবান ব্যক্তি। দেখবেন আপনার জীবনের সকল প্রকার খারাপ প্রভাব বিদায় নেবে। পায়রা এমন একটি পাখি যার মধ্যে অশুভ শক্তি দূর করার ক্ষমতা রাখে। তাই বাড়িতে পায়রা এলে আপনি কখনোই তাড়িয়ে দেবেন না। অপরদিকে বলা হচ্ছে মা লক্ষ্মীর কৃপা পেতে বাড়িতে সুখ সমৃদ্ধি বাড়াতে এই পায়রা আমাদের জীবনে অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, পায়রার সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার করবেন না। যদি বাড়িতে থাকে অবশ্যই খাবার ও জল বিশেষভাবে যত্ন নিন, দেখবেন আপনার পরিবারের মঙ্গল হবে। তবে অনেক সময় এমনটাও দেখা যায় যে আমরা না চাইতেও বা আমাদের ইচ্ছা নেই যে বাড়িতে পায়রা থাকুক, এরকমটা হলে যদি পায়রা জোর করে আপনার বাড়িতে বাসা বাঁধে, এটি অশুভ লক্ষণ বলে মনে করা হয়। এর ফলে সেই বাড়ির সদস্যদের খারাপ প্রভাব পড়তে পারে, এমনটাই বলা হয়ে থাকে। তবে বাড়িতে সাদা পায়রা আসা অত্যন্ত শুভ। এর ফলে আপনার জীবনে সুখ ও শান্তি বাড়িয়ে দেয়, দাম্পত্য জীবনের সকল সমস্যার সমাধান মেটে। বাড়িতে পায়রা এলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে পারে। জ্যোতিষ অনুযায়ী পায়রা হচ্ছে মা লক্ষ্মীর ভক্ত। অতএব বাড়িতে পায়রা এলে মা লক্ষ্মী দেবীর যেমন আশীর্বাদ মেলে, এর পাশাপাশি জীবনে কখনোই অর্থের ও অন্নের অভাব হয় না।
মনে করা হয় যে পায়রাকে অন্ন ও শস্য খাওয়ানো পুণ্যের কাজ। শাস্ত্রে পায়রাকে শান্তির প্রতীক বলে মনে করা হয়। তবে ছাদে পায়রাকে অন্ন শস্য খাওয়ানোর পরিবর্তে বাড়ির আঙিনায় খাওয়ানো উচিত। জ্যোতিষ অনুযায়ী বলা হচ্ছে, এমনটা করলে যে ব্যক্তির জীবনে রাহু ও বুধ গ্রহের শুভ প্রভাব পড়ে, সেই ব্যক্তির জীবনে উন্নতি অবধারিত। আবার এটাও মনে করা হয় যে পায়রাকে অন্ন ও শস্য খাওয়ালে নানান রোগ থেকে মুক্তি পাওয়া যায়, বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, পরিবারে কখনোই অশান্তি, ঝগড়া, বিবাদ, কলহ এইসব কাজগুলি হয় না। এবার অপর দিকে দেখে নেব পেঁচা। বাড়িতে পেঁচা আসা খুবই ভালো লক্ষণ। আমরা প্রত্যেকে জানি শাস্ত্র অনুসারে পেঁচা হচ্ছে মা লক্ষ্মী দেবীর বাহন। তাই যে বাড়িতে পেঁচা যায় সেই বাড়িতে মা লক্ষ্মী দেবীরও প্রবেশ ঘটে। তবে এই পাখিটি আপনার বাড়িতে এলে অত্যন্তই সৌভাগ্য ফিরবে, মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন আপনার প্রতি। এর ফলে আপনার আর্থিক ভাগ্য ঘুরে যাবে। শুধু তাই নয়, পেঁচার শুভ প্রভাবে আপনার থমকে থাকা কাজগুলো একদমই আটকে যাবে, বদলে দেবে আপনার আগামী দিনের ভাগ্য। তাই বাড়িতে যদি পেঁচা আসে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এমনকি অনেক সময়ও বাস্তুদোষও কেটে যায়। আমাদের প্রত্যেক বাড়িতেই কম বেশি বাস্তু সমস্যা বা বাস্তুদোষে আমরা ভুগি, এখান থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই পাখি দুটি বাড়িতে এলে কি হতে পারে আমাদের জীবনে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনার বাড়িতে কোন পাখি আসে নিত্যদিন সেটাও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। বাড়িতে পাখি এলে বা কোনো অবলা পশু এলে তাড়িয়ে দেবেন না। আপনি আপনার সামর্থ্য মতো কিছু খাদ্য দান করুন। পাখিদের নিয়মিত খাদ্য ও জল দান করলে, খাওয়াতে পারলে জীবনে পূর্ণতা অর্জন হয়। অনেকেই আছেন সকালবেলায় পাখিদের খাবার দান করেন, এটা অত্যন্ত একটি পুণ্যের কাজ, জীবনে শুভ ফল প্রদান করে থাকে।
তাই বলা হচ্ছে বাড়ির ছাদে কিংবা যে কোনো জায়গায় কিছু খাবার বা জল রেখে দিন। পাখিরা সেই খাবার বা জল খেতে এলে তাড়িয়ে দেবেন না। আপনি কখনোই তাকে আঘাত করবেন না বা খারাপ ব্যবহার করবেন না। এর ফলে আপনার জীবনে অশুভ ফল প্রদান করতে পারে। তাই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে আপনাদের এই বিষয়টি অবশ্যই জানতে হবে, বাড়িতে কোন পাখি এলে কি হয়।